হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমি ভালো নাই, তোমরা কেমন আছো কমেন্টে জানাইও। আর আমাকে তো সবাই জানো, যারা টিকটক থেকে ফলো করতেছো বা ফেসবুক থেকে ফলো করতেছো, আমাকে দুইটা সিএস এবং বিআর র্যাঙ্ক থেকে গ্র্যান্ড মাস্টার থেকে সোজা ব্রোঞ্জে নামা দেওয়া হয়েছে। আজকে সেটাই নিয়ে ভিডিওটা, সবাই ফুল ভিডিওটা দেখেন, বুঝবেন আর ভুল কী কী ছিল আমার সব বলবো। প্রথমত ভুল আমার হচ্ছে যে আমি প্রথম থেকেই পুশ দিতেছি আজকে সিএস, মানে প্রথম দিক দিয়ে সব হ্যাকার পড়ে। আর হ্যাকার পড়ছে এমন হ্যাকার যে আমার পক্ষ পড়ছে, বিপক্ষ পড়ছে। এখন রিপোর্ট খাইছি মনে হয় উড়াদুরা এক ম্যাচের কারণে আজকে মানে অবস্থা, মানে হ্যাকার র্যান্ডম পড়ছে আমাদের টিমমেট, আমরা খেলি নাই, মানে আমি খেলি নাই ওরা নিয়ে, তাই অবস্থা। নেক্সট টাইম আর কখনো মানে বিআর কিংবা সিএস সবাই প্যানেল কিনে খেলে ভাই, আবার কেউ নিয়ে খেলে প্যানেল কিনে আরেকটা আইডি নিয়ে খেলে। আমার ফ্যান স্টেপ প্লেয়ার একটা, মানে ও হ্যাকার নিয়ে খেলে কিন্তু ও হ্যাক লাগায়নি, হ্যাকার নিয়ে খেলে, ও মাস্টার উঠছে কিন্তু ওরে ব্যান করে নেয় আইডি, আর আমাকে ডাইরেক্ট সোজা ব্যান করে দিচ্ছে। আমি জাস্ট এক ম্যাচ খেলছি, তাও র্যান্ডম প্লেয়ার পড়ছে, আমি নিয়ে খেলি নাই।
আর আমরা এক ম্যাচ খেললাম আর এই অবস্থা, কারোর কাছে গ্রুপে যাইতে পারতেছি না, দুই দিনের জন্য জাস্ট ব্যান করে দিল, তারপর ব্রোঞ্জে নামায় দিল। আর কি প্যারা, কত প্যারা দেবে গেরিনা আমাদেরকে, ভালো লাগে না আর গেম।
খেলবো না আর এগুলা। এখন থেকে সব সময় কাস্টম ভিডিও আসবে আর টুর্নামেন্ট ভিডিও আসবে। যারা যারা আমার সাথে কাস্টম খেলতে চাও কমেন্ট করিও। আর টুর্নামেন্ট আমার পেজে লাইভ হয়, যদি টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাও তাহলে ফেসবুক পেজে তোমরা যাই জাস্ট রেজিস্ট্রেশন করে নেবা। প্রতি শুক্রবার বা শনিবারে রেজিস্ট্রেশন দেওয়া হবে, সবাই রেজিস্ট্রেশন করে সোমবার কিংবা মঙ্গলবারে টুর্নামেন্ট শুরু হবে। তো বাকি আপডেটগুলো পাওয়ার জন্য পেজটা ফলো দিয়ে রাখো আর আমাদের সাথে থাকো। বিস্তারিত আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকিও, আমার জন্য দোয়া করিও যাতে সামনে ভালো কিছু আনতে পারি তোমাদের সামনে। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।